কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া, সারের কালোবাজারি বন্ধ করা ও কেন্দ্রীয় সরকারের প্রকল্পের সুবিধে দেওয়া সহ একাধিক দাবিতে আন্দোলনে নামল ভারতীয় জনতা কিষাণ মোর্চা। বৃহস্পতিবার দুপুরে বিজেপির জেলা কার্যালয় শ্যামাপ্রসাদ ভবন থেকে মোর্চার একটি মিছিল সারা শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবনে জমায়েত হয়। প্রশাসনিক ভবন চত্বরে মিছিল আটকাতে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়। পরে সংগঠনের তরফে জেলা প্রশাসনের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।